ও ও ও
সব খেয়ে নেবি নাকি বল, আমাকে দে।
দেবো না নাকি তোকে মারা, ওরকম করছিস তুই? লে ধর।
কেন আমি পয়সা দিনি?
লে রে মারা ধর তো, পয়সা মারাই ধর। বেশি খায় না, বেশি খায় না।
কি বে নেশা গেল নাকি?
না না মারা নেশা হলে হবে মারা, একটু টেনশন।
কিসের টেনশন বে?
লাউড়া বইয়ের টেনশন।
তোর বউ খেলে তুই বড় টেনশনে পড়ে আছিস?
হুম।
আমি ভাবতাম কাদা আমি একা বইয়ের টেনশনে পড়েছি, এখন তো দেখছি মারা তুই তো বইয়ের টেনশন পড়ছিস বে।
হ্যাঁ রে মারা, আগে 6 দিন হয়ে গেল মায়ের বাড়িতে বেড়াইতে গেছে, বালমুখী ছুঁড়ে আসতে চাইছে না।
ঝগড়া মগড়া করেছিস তাহলে?
ঝগড়া করে আর বাল হবে বইয়ের সাথে? ঝগড়া করলে আর বউকে লাগাই দেবো, বোকা চোদা, তাই ঝগড়া করবো।
তাহলে 6 দিন হয়ে গেল আসতে চাইছি না।
আচ্ছা না, এখন বর্ষার সময় কাজকর্ম নাই, পয়সা করি নাই, আমি বলছি এখন থাক 2-3 দিন দিয়ে আবার আসবি।
ও নিজের হলে জোর নাই, দেখুন বইয়ে দই দিচ্ছি নাকি?
বোকা চোদা এখন কাজ আছে বল?
মেলা কাজ গেলেই হবে।
বালের কাজ, পাট ছাড়ানোর কাজ একদিন গেলাম, বাল পায়ে সাপ জলটি গেল।
পা চালানো ছাড়ার কাজ নাই দেশে মেলা কাজ।
ওসব বালের কাজ আমার পছন্দ হয় না।
তা হবে কি করে, বসে বসে খেতে পেলে কারবার কাজ পর্যন্ত হয়? বে সন্ধ্যে লেগে গেলে বে, রাত লাগবে চলে বাড়ি চ।
তুই যাও না, আমি যাবো না, আমি বাড়ি গিয়ে কি করবো?
যাবে না তো তুই থাকবেই তো?
হ্যাঁ আমি থাকবো, তুই যা।
বেশ তাহলে তুই বস, আমি চললাম বাড়া, রাত হলে আমার বাবা ক্যাচ ক্যাচ করবে।
তুই শালা যা, শালা বউ পাগলা বিবের করলাম, তুই যা।
কাছে তো আমি বিবির গেলাম।
গাঁ মাঝে বাড়ি যাওয়ার লেগে তো তাড়াহুড়ো মারাছিস। কি বলে বাড়ি যাওয়ার লেগে তো তাড়াহুড়ো, তাইলে কিসের লেগে? তুই তো গোলামি বটে।
ও কাছে তো বাড়ি যেতে হবে না, তো বাড়ির মানুষ।
যা রে ভাই যা, আমি তোকে আটকে রাখিনি, যা।
ঠিক আছে কাকা আমি চললাম।
হুম ভাই যা।
কত রাত হলো, এখনো বাড়ি আসার কোনো নাম আছে? দাদা কুকুর বেটা শুয়ে বাচ্চা, এগুলো কি ভাতার রে? এগুলো ভাতার নামে কলঙ্ক। কি পুরা ভাইগুলি যে ভাতার বাড়ি এসেছিলাম তা ভগবান ছাড়া আর কেউ জানে না। সুখ পেলাম না দাদা কুকুর বেটা শুয়ে বাচ্চাকে বিয়ে করে জীবনে সুখ পেলাম না, আর পাবো না। কত রাত হলো, এখনো বাড়ি আসার কোনো নামগন্ধই নাই।
কই গো আমার সোনার ডিম পাড়া হাঁস, দরজাটা খুলো।
এইলো মনে হয় মাংমুকুটা বাড়ি।
কই গো আমার চুঙ্গু মুঙ্গু পাখি, দরজাটা খুলো যান, বাড়ি মশাই কামড়াই গিয়ে।
দাদা কুকুর বেটা তোর মাথায় মারবো ঝাঁটা, দাঁড়া।
কই গো আমার চুলুক বুলুক পাখি, খুলো দরজাটা খুলো যান।
যেছি, হ্যাঁ দাঁড়াও।
বে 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 বে।
কি গো, রাত 8টা 9টা বাজতে চললো, কোথায় ছিল কোথা তুমি? শুনতে পেয়েছিল নাকি? কোথায় ছিল কোথা তুমি এতক্ষণ?
হলিমের দোকানে বসে বসে চা খেয়েছিলাম।
হলিম মাতারির বেটা আমার হলিমের দোকানে বসে বসে চা মারাইছিল, আর এইদিকে যখন সন্ধ্যে 7টা বাজলে বাড়ি আসতে হবে, সেই হুঁশ কি আমার নাই?
ও মন করো কেন বলো দেখিনি তুমি? সব বেটা ছেলেরাই তো কোনো বাড়ির বাইরে আছে, এই তো আমি এলাম, এখনো কেউ যায়নি। দেখো গা,
সবার সাথে তোমার কি সাথে? সবাই টাকা পয়সা জড়ো করে জমা করে রেখে দিয়েছে, কাল কি খাবে সেই চিন্তা তাদের নাই কো, কিন্তু তোমার যাতে হে কালকে তুমি কি খাবা?
সকালবেলা কাজে যাবো তো আমি।
কাজে যাবি? ফাটা কুকুর বেটা তুই কাজে যাবি? তোরা 9টা 10টার সময় বাড়ি আসছিস, দেশে শুয়ে পড়ছিস, দিয়ে তোকে ঘুরতে মেরে মেরে তুলাই দিয়েছি, তারপর তোর ঘুম ভাঙছি, আর তুই কাজে যাবি বলছিস।
তুই তো গাড়ি করছিস কেন বউ? আমি তো স্বামী হয় না
তুই বালের স্বামী আমার, তুই আবার কিসের স্বামী? তুই যদি স্বামী হতিল বইয়ের দুঃখ কষ্ট বুঝতিল।
কেন? আমি কি দুঃখ কষ্ট তোর বুঝি না? সবই তো বুঝি।
তুই বাল বুঝিস, বাল মুখে ছুড়া।
ই কি রে, স্বামীকে কেউ ছোড়া বলে? আমার এখানে কেমন কথা দেখবি কিনা? সমাজের লোকে শুনলে কি বলবে বলতো?
সমাজ ভাতারির বেটা আমার সমাজ মারাচ্ছিস, বাড়িতে খেতে পেয়েছি না পিনতে পেয়েছি না, সমাজ মারাই দিয়েছো তুমি।
কেন কালকে তো 170 টাকা কাজের মজুরি এনে তোকে দিলাম, কি করলি টাকাটা?
ফাটা কুকুর বেটা 170 টাকার এই বাজারে কোনো মূল্য আছে? হ্যাঁ ফাটা কুকুর বেটা, এখন 300 মাছের দাম কত রে? ফাটা কুকুর বেটা, কাল যে 170 টাকা এনে দিয়েছিলি, মারাচ্ছিস। কেলাচুদা 300 মাছের দাম 65 টাকা রে, বোকাচুদা 300 মাছের দাম 65 টাকা। থাকবে আর 105 টাকা রে কেলাচুদা, থাকবে আর 105 টাকা। তোর এই 105 টাকাতে চাল ডাল আলু পেঁয়াজ ঘষি আদা রসুন হলুদ মরিচ লঙ্কা এগুলো কি উড়ে আসবে লাই? এ ফাটা কুকুর বেটা, এগুলো কি উড়ে আসবে?
ও মন করছি কেন রে বাবা? যা ইনকাম করছি তাই তো তোকে এনে দিচ্ছি নাকি বল?
তোর ওই ইনকামে হচ্ছে না, ইনকাম বেশি করে করতে হবে তোকে।
ইনকাম বেশি করে পাবো কোথায় বাবা? যা মজুরি দেবে তাই তো আমি তোকে এনে দেবো নাকি?
হ্যাঁ ফাটা কুকুর বেটা, ইনকাম যখন হয়তো বিয়ে মারাইতে কে বলেছিল তোমাকে? মাথায় মারবো পতি লাই করে দিয়ে মাথা ভুলুক করে দেবো।
গান মারাইছি, যার ইনকাম আছে সেও বিয়ে করছে, যার ইনকাম নাই সেও বিয়ে করছে। আমি করলি দোষ।
তো তোকে চিন্তা ভাবনা করতে হবে না? হ্যাঁ
ভালো চিন্তা ভাবনা করবো, কি আর চিন্তা ভাবনা করবো আমি?
কি
যা বলছি বাবা ঠিকই বলছি, কি চিন্তা ভাবনা করবো, কি চিন্তা ভাবনা বল? একদিন যা তো বাড়া আমার ওই কাজ করে দেখে আয়, কত ধানে কত চাল দেখ গা, পিঠে দাঁড়িয়ে সেঁটে যাবে। গান মারাইছে, ঘরে বসে বসে ভালো মন্দ পেঁচায় খেয়েছি তো, আর বড় বড় কথা।
কি কি ভালো মন্দ খেয়েছে রে ফাটা কুকুর বেটা? কি ভালো মন্দ খেয়েছে?
যেইটাই পেয়েছিস ওইটাই বেশি।
ফাটা কুকুর বেটা শুয়োরের বাচ্চা, বিটা যে করেছিস বউয়ের কাছে শুবার বেলা যে শুস, শুয়ার পরে বউকে যে কি ভালো মন্দ দিতে হয় খেতে দিতে হয় সেটা কি তুই জানা আছে?
অত আমার জানা নাই ভাড়া।
কাদা কুকুর বেটা জানা নাই, জানা নাই তো তোর ভরার লেগে তো হামলা কামড়ি করছিস কেন রে?
কি ব্যাপার বল দেখিনি বউ ভাড়া তোর? হ্যাঁ বাড়ি এলাম চাইতে ভাত মাত দিবি, একটু শুভ পা হাত পা টিপি দিবি, একটু মাথা ফাতা টিপি দিবি, নাকি পায়ে পা লেগে ঝগড়া করছিস? তোর কি আমার সাথে সংসার করার ইচ্ছা নাই নাকি? হ্যাঁ বলতো।
না, তোর সাথে আমার আর সংসার করার ইচ্ছা নাই, তোর সাথে অনেক সংসার করেছি, আর সংসার করতে ভালো লাগছে না, তোমাকে ডিভোর্স দিতে।
তুই নিজে নিজে ডিভোর্স দিলি, আমি তোকে ডিভোর্স দিতে পারছি না।
তুই ডিভোর্স দিতে পারবি না, তোমাকে খেতে দিতে পারবি না, আমি কাঠের পুতুলের মধ্যে তোর বাড়িতে বসে থাকবো নাকি?
তাহলে নাম কর তাইলে।
আমি নাং করবো, আমি নাং করবো। এ পাতা কুকুর বেটা, এ কাদা কুকুর বেটা, এ দোয়ানি কুকুর বেটা, এ পুচানি কুকুর বেটা, নাঙ্গি যদি করবো তাহলে তোর ঘরে এলাম কিসের লেগে রে? এ পাতা কুকুর বেটা, তাহলে তো আমি নাং করতেই পারতাম রে।
এ এটা আমার ঝগড়া করছিস কেন বল দেখিনি বল তো? তুই কি আমার সাপের পাঁচ পা দেখলি নাকি? খাতা এমন করলি কিনা বাড়ি থেকে পালাবো বলে দিছি, তুই জ্বালান আমার কি জানো সহ্য হয়েছে না বলে দিছি বউ।
পালা, তুই পালিয়ে যা, দি মোর গাজা, তুই জন্য আমার আর সহ্য হচ্ছে না।
মাং মারানি ঢিবলি চুদি কেলা চুদি মাগি ভাতার বলে মাইছে না, খালি তুই তুকারি মারাইছি। ওর মা যেমনি ওর বাপকে তুতুকারি করে, ও আমাকেও তাই ভেবেছে।
খবরদার আমার মা বাপকে এখানে মাঝে নিয়ে ভরবা না বলে দিলাম তোমাকে আমি।
তা তুই বড় এমন করছিস কেন? সব সময় স্বামীর সাথে ঝগড়া করে লাই মারা, তোকে পাগলা কুকুরে কামড়েছে নাকি?
ট্যাঙ্গা চুদা মিনসে পকটি সুদা ভাতার, চকাটি চুদা ভাতার।
এই পকটি সুদা ভাতা ছিল বলে পার পেয়ে গেছিস, নাহলে পার পেতিস না। তোর বাপ মা তাই তোকে কাজ মেরে বেচতো।
কাশ্মীরে বেরিয়ে ভালো থাকতাম রে, তোর ঘরে এসেছে কি যন্ত্রণায় পড়েছি তা আমি জানি।
আমিও বিশাল যন্ত্রণায় পড়ে গেছি তোকে বিয়ে করে।
কাদা কুকুর বেটা আমাকে বিয়ে করে যন্ত্রণায় পড়ে গেছিস তো?
এই আমি জানি না বউ, তোমার ঘুমুগা বা বকাই না যা, মাথার মারা যন্ত্রণা হয়ে গেলে তোর কথা শুনে শুনে তুই শুকা যা।
কাদা কুকুর বেটা দাঁড়া, তোর ব্যবস্থা খুব কড়া ভাবেই করবো আমি। কাদা কুকুর বেটা এই খাটের উপরে শুইতে এলি, তোর মুখকে আজকে মারবো ঝাঁটা দেখ আমি। তোকে আমি অনেক ভালোবেসেছিলাম, আর তোর প্রতি আমার একটু ভালোবাসা নাই। তুই খাটে শুইতে এলি, তোর বুককে লাত মারবো দেখ আজকে। কাদা কুকুর বেটা, হ্যাঁ কুকুর বেটা সুব্বা, বইয়ের কাছে সুব্বা।
বউ রে খুব খারাপ হয়ে গেছি বউ, তোর কথা কিন্তু আমার জানা সহ্য হচ্ছে না।
বেরো কাদা কুকুর বেটা, তুই জানা সহ্য হোক আর না হোক তুই মর, তুই বুড়ি উচ্ছনে পয়মালে চলে যা। তাও এই রূপার আর মনে কোনোদিনও দুঃখ হবে না। তুই যে আমার ভাতার, তোকে অনেকদিন আগে থেকেই মন থেকে আমি মুছে দিয়েছি।
তোর নাং ফাং আছে ওই জন্য আমাকে মন থেকে মুছে দিয়েছিস?
নাং ছিল না ফাটা কুকুর বেটা, নাং ছিল না, তোর ব্যবহারের গতিকে নাং আমি ধরে আনবো দেখবি।
নাং ধরিলে আনবি?
তা কি করবো, নাং ধরে আনবো না তো?
দিয়ে তোর নাংটা সে তোর পাকান মারবে।
মারবি তোরা ফাটা কুকুর বেটা, তাকে মারার লেগেই তো ডাকবো।
তোর পাকানে অ্যাসিড মেরে দেবো বউ, কথাবার্তা মেপে যাবি বল, আমি তো স্বামী রে।
তো বালের স্বামী রে বাল মুকু।
আমি বালের স্বামী।
তা বালের স্বামী তো বটে তুই।
এ চুপ করে শোনো বাবা, হাতারি মাগি মাথা গরম করি না, চেলিয়ে ঘাড় ভেঙে করে কাপড় খুলে করে মেরে খাবো বাড়ি থেকে।
আয় ফাটা কুকুর বেটা মার গায়ে, তোর হলের বিচি টিপি দেবো আয়।
হলের বিচি টিপে দিবি? খান কি মার খাবি লাইলো?
ফাটা কুকুর বেটা মারবি, ভালো মন্দ খেতে দিতে পারছি না আর মারবিও। ওর মার খাওয়া লেগে মনে হচ্ছে আমি এই রয়েছি, গায়ে হাত দিয়ে দেখ তোর হাত পা ভেঙে দেবো আমি।
এলো মান মারানি, এটা ঘাড় মারি ঝগড়া করছিস কেন? আমি বাড়ি এলাম, আমাকে দুটো ভাত ভাত দিবি, আমি খেয়ে দিয়ে শুবো, আমার সাথে পায়ে পালে ঝগড়া করছিস কেন তো?
ও ফাটা কুকুর বেটা, ও সাপে কুকুর, ও বাজ পাড়া, ভাতটা কোথা থেকে আসবে? ভাতটা যে তুমি খাবা, যে গিলবা, কোথা থেকে ভাতটা আসবে?
এই আমি কাজ করে পয়সা নিয়ে আনছি না?
ক টাকা এনেছিস তুই?
তুই তো কাজ করবি না বউ, বলে দিলাম তোকে আমি, আমার একটা মান সম্মান আছে বাড়াবাল, পেটে আগা দিয়ে কথা বলি না।
প্র্যাকটিস ভাতারের বেটা আমার প্র্যাকটিস মারাইতে এসে। অত যদি তোর প্র্যাকটিস, তাই নিতে ঘরে বস্তা বস্তা চাল, বস্তা বস্তা ডাল, বস্তা বস্তা আলু, বস্তা বস্তা পেঁয়াজ, বস্তা বস্তা টাকা, তবে প্র্যাকটিস আসবি রে।
বস্তা বস্তা এনে দেবো, আর তুই খানকি মাগে বসে বসে খাবি।
হ্যাঁ তা খাবো না ফাটা কুকুর বেটা, তুই যে আমাকে বিয়ে করেছিস, তুই খাবি না তা কে খাবে রে?
তুই খানকিকে যে খাবে তার কাছে চলে যা, তোকে আমি আর খাইতে পারছি না।
খাইতে পারবি না, তোর হাড় খাবো, তোর মাংস খাবো, তোকে চিবিয়ে চিবিয়ে খাবো, তোর চামড়ার ডুগডুগি বাজাবো, তবে তোকে আমি ছাড়বো দেখবি। ফাটা কুকুর বেটা আমার ফুলের মতো সৌন্দর্য জীবনটাকে নষ্ট করে দিল। ফাটা কুকুর বেটা কাদা কুকুর বেটাকে কেন মইতে যে বিয়ে করেছিলাম, ছি।
আমি তোকে বিয়ে করতে গেলাম নাকি?
ও কাদা কুকুর বেটা তুই যাসনি তা কি হবে, তোর বাপ তো গিয়েছিল আমাকে দেখতে, তোর বাপই তো আমাকে দেখে পছন্দ করলো, বললো এটা আমার ছেলে ফটকির সাথে ভালো মানাবে।
তা মানাই কি কইলে তোর সাথে আমার? তুই তোমাকে রাত দিন গাল দিচ্ছিল, ভাতা বলে মানছিস না, আর মানবে বলে মনেও হচ্ছে না।
ভাতার তাকেই বলতে ইচ্ছা হয় যার ইনকাম থাকে, তুই তো চার পয়সা ইনকাম নাই, তোকে ভাতার বলতে কি ইচ্ছা হয় বল?
তাই ইনকামওয়ালা ভাতার একটা খুঁজে লিগা।
খুঁজবো তো, দাঁড়া সময় হোক খুঁজে নেবো।
খোঁজগা খোঁজগা যা।
কাদা কুকুর বেটা জীবনটা জং ধরিয়ে দিল।
কি রে শুই পড়লি, ভাত ভাত দিবি না নাকি আমাকে?
কে ওকে ভাত দিবে? ওই রান্নাঘরে ভাত খোলা আছে, খেয়ে লাগবে ওদের সুগ্গু।
তুই এনে দিবি না ভাত?
না আমি এনে দেবো না। বালে সুখ সুখ আমার দরকার নাই।
এইভাবে যদি স্বামী স্ত্রী রাত দিন ঝগড়া শুনতে হয় না, সে সংসারে কোনোদিনই সুখ হয় না রে।